আজ শুক্রবার চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, পারিবারিক জীবনে সন্তানের সাথে ভুল বোঝাবুঝির আশঙ্কা। ব্যবসায়িক কাজে কোনো রহস্যজনক ঘটনা ঘটতে পারে। শিল্পী ও কলাকৌশলীদের দিনটি ঝামেলার। মেষ রাশির আজ শুভ সংখ্যা একচল্লিশ। বৃষ রাশি, আজ পারিবারিক ও কর্মজীবনে রহস্যজনক কোনো ঘটনা ঘটবে। ব্যবসায়িক কাজে উন্নতির সুযোগ আসবে, পাবেন। গৃহে রহস্যজনক আত্মীয় আগমন হবে। প্রভাবশালী আত্মীয়র দ্বারা আর্থিক ক্ষতির আশঙ্কা। বৃষ রাশির আজ শুভ সংখ্যা কুড়ি। মিথুন রাশি, ব্যবসায়িক ক্ষেত্রে রহস্যজনক কোনো জটিলতা দেখা দেবে। যোগাযোগ বাধা সম্মুখীন হবে। গণমাধ্যম কর্মীদের দিনটি ঝামেলা হতে পারে। রহস্যজনক কাজে উন্নতি। মিথুন রাশির আজ শুভ সংখ্যা তেষট্টি। কর্কট রাশি, আজকের দিনটি ব্যবসা বাণিজ্য উন্নতি, ধারের টাকা আদায় হবে, সঞ্চয় সফল হতে পারবেন। গৃহস্থলী কাজে আজ উন্নতি হবে। খাদ্য ও পানীয় ব্যবসায় বাণিজ্য রহস্যজনক জটিলতা। কর্কট রাশির আজ শুভ সংখ্যা একাত্তর। সিংহ রাশি, আজকের দিনটি রহস্যজনক ঘটনা। ব্যক্তি ও পারিবারিক জীবনে কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে চলেছে। ব্যবসায়িক কাজে ঝামেলার আশঙ্কা। দাম্পত্য জীবনে বারবার কলহের সম্মুখীন হতে পারেন। সিংহ রাশির আজ শুভ সংখ্যা পনেরো। কন্যা রাশি, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি পাবে। দূরের যাত্রা রহস্যজনক ঘটনা ঘটতে পারে। সতর্ক হয়ে চলতে চেষ্টা করুন। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ক্ষতির শিকার হবেন। কন্যা রাশির আজ শুভ সংখ্যা তেষট্টি। তুলা রাশি, আজ সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের অসহযোগিতা পেতে পারেন। কারোর সাথে ঝামেলার আশঙ্কা। আর্থিক ক্ষেত্রে রহস্যজনক উন্নতি হবে। তুলা রাশির আজ শুভ সংখ্যা ঊনপঞ্চাশ। বৃশ্চিক রাশি, গৃহস্থলী কাজে সফল হতে পারবেন। পিতার কাছ থেকে কোনো শিক্ষণীয় বিষয়ে অবগত হতে পারেন। চাকরি সংক্রান্ত তদবির রহস্যজনক উন্নতি। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা বত্রিশ। ধনুরাশি, আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে রহস্যজনক উন্নতি। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রার যোগ। পারিবারিক জীবনে রহস্যজনক ঘটনা অবতারণ হবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা ষোলো। মকর রাশি, আজ দূরের যাত্রা সতর্ক হতে হবে। গৃহস্থলী কাজে অনাকাঙ্ক্ষিত ব্যয় বৃদ্ধি। পাওনাদারের সাথে বারবার বিরোধ হতে পারে। শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান। মকর রাশির আজ শুভ সংখ্যা সাতাত্তর। কুম্ভ রাশি, আজ দাম্পত্য জটিলতার আশঙ্কা। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে আপনাকে আরও কৌশলী হতে হবে। ব্যবসায়ীদের ব্যয় সংকোচনের দিক নজর দিতে হবে। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা সাঁইত্রিশ।
মীন রাশি, কাজের লোক বদল করতে হবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। পারিবারিক কাজে প্রতিকূলতার সম্মুখীন হতে পারে। সম্মান হারানোর আশঙ্কা রয়েছে। দুর্নাম বদনাম বিষয়ে সাবধান। মীন রাশিটার শুভ সংখ্যা পঁচিশ।